নমস্কার বন্ধুরা, শিপ্রা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি দইয়ের রেসিপি, স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনারাও আমার এই স্টেপগুলো ফলো করে দোকানের মতন মিষ্টি দই তৈরি করে নিতে পারবেন বাড়িতেই। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। করে প্রথমে আমাদের কড়া বসিয়ে দিতে হবে। আমি এখানে সাতশো গ্রাম গরুর দুধ নিয়েছি, দইয়ের জন্য দিয়ে দেবো। ফুটে আসা পর্যন্ত ওয়েট করব। দুধে ব্লক এসে গেছে, নেড়ে নেবো। জাল দিয়ে ঘন করে নেবো। দুধটা সাতশো গ্রাম আছে, ছশো করে নেবো। জাল করে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে। এটা ফুটে গেছে, দু চামচ দুধ তুলে নেবো, এটা পরে কাজে লাগবে আমার। এর মধ্যে তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নেবো। দুধটা যেটা তুলে রেখেছিলাম ওটা ঠান্ডা হয়ে গেছে, ওর মধ্যে আমুল দুধ দেবো তিন চামচ। ভালো করে মিক্স করে নিতে হবে। ঘন হয়ে গেছে। গুঁড়ো দুধটা যে মিশিয়ে রেখেছিলাম ওই দুধটা দিয়ে দেবো। স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। চিনিটা যে যা স্বাদ মতো দেবেন, যে যতটা মিষ্টি খেতে চাইবেন সেরকম অনুযায়ী বুঝে দেবেন।
চিনি দেওয়ার পরেও আরও দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন দুধটা কতটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেবো। এবারে আপনারা যদি লাল দই তৈরি করতে চান তাহলে চিনির ক্যারামেল তৈরি করবেন। আমি আজকে সাদা দই তৈরি করব, তাই ওই জন্য চিনিটা দিয়েছি, ক্যারামেল তৈরি করি না আমি আজকে। হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দুধটা ঠান্ডা করে নেবো। এইভাবে নেড়ে নেড়ে ঠান্ডা করে নেবো। দুধের মধ্যে কোনো সর জমতে দিলে হবে না, এইভাবে নেড়ে যেতে হবে অনবরত, দিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি এখানে টক দই নিয়েছি দু চামচ। আগে থেকে টক দইটা জল ঝরিয়ে নিয়েছি একটা ছাঁকনির মধ্যে দিয়ে। দেখুন কতটা জল ঝরেছে, দইটা পুরো শুকনো হয়ে গেছে। এবারে ওর জলটা ফেলে দিয়েছি, টক দইটা ফেটিয়ে নেব। দুধটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন আমি হাত দিয়ে আঙুলটা সহ্য করতে পারছি, হাতে সেরকম গরম লাগছে না। যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে। আর এখানে এক চামচ দই দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। হুইস্কার দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখানে একটা আমি ভাঁড় নিয়েছি দই বসানোর জন্য, এর মধ্যে একটু টক দইটা লাগিয়ে দেবো। দইয়ের ভাঁড়ে দুধটা তুলে নেব। দইয়ের ভাঁড়টা আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে বসিয়ে দেবো, দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো, একটা বেড কভার দিয়ে মুড়ে দেবো। বেড কভারের মধ্যে মুড়ে দিয়ে একটা গরম জায়গাতে রেখে দেবো। দিয়ে তিন ঘন্টা পরে দেখাবো কীরকম হয়েছে দইটা। দইটা বসেছে কিনা খুলে দেখে নেবো বন্ধুরা।
দইটা খুব সুন্দরভাবে বসে গেছে। আমার তিন থেকে চার ঘন্টা সময় লেগেছে দইটা বসতে। এখানে এখন প্রচণ্ড গরম, তাই জন্যে চার ঘন্টায় দইটা জমাট বেঁধে গেছে। যেখানে যেরকম গরম থাকবে সেখানে সেরকমভাবে টাইমটা দিতে হবে, চার ঘন্টা পাঁচ ঘন্টা টাইমটা দিতে হবে। এখন কেটে দেখাবো আপনাদেরকে। দেখুন কত সুন্দর হয়েছে, জলও সরছে না, কিছু হচ্ছে না। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।